আসসালামু আলাইকুম, Purple fabrics থেকে আমি তাহের। নতুন কিছু বেক্সি প্রিন্টের গস কাপড়ের ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, রুল বাই রুল সাজানো আছে। এই পাশে আছে স্টিক বাই স্টিক। যারা নতুন একদম আপডেট কালেকশন নিতে চান তারা আমাদের এই ভিডিওটা ফলো করবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট যেটা বেক্সি voile, hundred percent cotton, original বেক্সি, যেটা কোনো ডুপ্লিকেট না, প্রত্যেক গজে গজে বেক্সি লেখা থাকবে যে এরকমভাবে, ওই ধরনের বেক্সি ফেব্রিক্স নিয়ে কাজ করে থাকি। যারা অরিজিনালি বেক্সি প্রিন্টের কাপড় নিতে চান আমাদের কাছ থেকে নেবেন। সরাসরি নিলে শপে আসবেন, অনলাইনে নিলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং নিশ্চিন্তে কেনাকাটা করবেন। এগুলো পার গজ প্রাইস হচ্ছে একশো ষাট টাকা করে, একদম ফিক্সড প্রাইস। অনেকে হচ্ছে বলেন যে একশো বিশ টাকা তিরিশ টাকা পাওয়া যায়, আপনাদেরকে আমরা বলবো ওই ধরনের কপি বেক্সি থেকে দূরে থাকবেন, কারণ অরিজিনাল বেক্সি কারো বাবার ক্ষমতা নেই একশো বিশ টাকা তিরিশ টাকায় দেওয়ার। এটা আপনাকে বুঝতে হবে, কারণ এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সামান্য লাভ হয়। এখানে আপনাদের যেখানে একশো ষাট টাকা গজ, এটা হয়তো বা পাঁচ টাকা কমাইতে পারে, বাট একশো তিরিশ টাকা বিশ টাকা এটা তো কোনো দিনই পসিবল না। দুই চার পাঁচ টাকা ডিফারেন্স থাকতে পারে। তো যারা নেবেন সব ধরনের আপুদের কালার পেয়ে যাবেন। মুরব্বীদের জন্য মুরব্বী কালার, ইয়ংদের জন্য ইয়ং কালার, বাচ্চাদের জন্য বাচ্চা প্রিন্ট। পার গজ একশো ষাট টাকা করে। অর্ডার করতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সমগ্র বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়। যেই প্রোডাক্টটা ফ্যাক্টরিতে প্রোডাকশান হয় দুই থেকে তিন দিন পরে আমাদের শোরুমে চলে আসে। আমরা অল্প প্রোডাক্ট নিয়ে ভিডিও করি না, আপনারা দেখেন আমাদের কাছে কি পরিমাণ কালেকশন। তো বুঝতে হবে যে আমরা কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি, একদম লেটেস্ট প্রিন্টগুলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, বেশি দিন কিন্তু থাকবে না, অল্প সময়ের ভিতরেই প্রিন্ট শেষ হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অনলাইনে অর্ডার করে থাকে। অনেক প্রবাসী ভাইরাও অর্ডার করেন। প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা আপনাদের ফ্যামিলির জন্য যদি বেক্সি প্রিন্ট গস কাপড় নিতে চান আমাদের সাথে প্রয়োজনে ভিডিও কলে যোগাযোগ করবেন, কারণ আপনারা অনেক সময় কনফিউশনে থাকেন, ফুল টাকা পেমেন্ট করে দিবেন, সেক্ষেত্রে কনফিউশনে থাকেন যে বাটপারের খপ্পরে পড়েন কি না। তো বাটপার তো আর আপনারে ফোন দিলে ভিডিও কলে প্রোডাক্ট দেখাইতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারা সরাসরি ফোন দিয়ে দরকার হলে এক দুই মিনিট ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। যার যত গজ লাগবে নিতে পারবেন। প্রাইসটা একদম ফিক্সড, একশো ষাট টাকা করে পার গজ, আর সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।